বিদেশগামী যাত্রীদের পাসপোর্ট দিতে পাসপোর্ট পরিদপ্তরের যাত্রাটা শুরু হয়েছিল উনিশশো সালে স্বাধীনতার পর উনিশশো সালে বহিরাগমন ও পাসপোর্ট পরিদপ্তর থেকে অধিদপ্তরে পুনর্ঘটিত হয় পাসপোর্ট জালিয়াতি ও হয়রানি কমাতে হাতে লেখা পাসপোর্ট বাদ দিয়ে দুই সাল থেকে দেয়া শুরু হয় মেশিন রিডেবল পাসপোর্ট ও মেশিন রিডেবল ভিসা পাঁচ বছরের ব্যবধানে মহৎ সেই উদ্দেশ্যই পেয়েছে ভিন্ন মাত্রা দালাল আমরা লোকে তেরো হাজার টাকা দিছি দুইটা আমাকে করে দেবো আমার একটা লোকে বই দে বই করবো দালাল অভাব নেই ভাই ইমার্জেন্সি ছয় হাজার আরো ছয় হাজার সাত দিনে পাওয়া যাবেন আজকে দিনে পাওয়া যাবেন পাসপোর্ট অফিসের সামনে এইভাবে প্রকাশ্যে চলে দালাল গ্রাহকের বোঝাপড়া

ওরা কিছু নেই আনসাররা কিছু নেই নিয়ে আগে জমা করে মাসে লাখ খানিকও কামাইতে পারে না এর বেশিও কামাইতে পারে পাব্লিকে টাকা খায়তাছে ওগো প্যাড বর্তাস এদিকে হয়রানির ভিন্ন দৃশ্য যেন নিয়মিত চিত্রায়িত হচ্ছে অফিসের ভেতরে এখানে গেস্টেজ আসলে তাদের কাজ করা হয় নিয়ম মেনে পাসপোর্ট করতে আসাটাই যেন এখানে অপরাধ অফিস কর্মীদের কৃত্রিম ভুলের খেসারত দিচ্ছেন নিরীহ গ্রাহকরা বারবার বলেছে আমার নামে ভুল আছে ফাইল আনতে বলছি ফাইল অন্সি এখন বলছে হবে না পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট লাগবে তারপরে এসবি করবে করার পর তারপরে হতেও পারে নাও হতে পারে ঘটনার সত্যতা জানতে চাইলে ভুল স্বীকার করে ক্ষমা চান এই অফিস কর্মী উনি তো আপনাকে বলে উনি আমাকে বলেছে আমরা তো হাজার হাজার লোকের কাজ করি আমাদেরও তো ভুল হতে পারে আমরাও তো মানুষ ঠিক না সেক্ষেত্রে হয়তো আমার ভুল হয়েছে অফিসের বেশিরভাগ দপ্তরেই এমন অজস্র অভিযোগ লোকজন এই মতো যাচ্ছে কোনো শৃঙ্খলা ঠিক নাই এখানে টাকা পয়সা দিলে কিছু কিছু লোকজন কাজ করে দেয় দ্রুত হয়ে যায় না দিলে হয় না বড় থেকে এই পর্যন্ত নিচে থেকে বলে দুইশো টাকা দেন তাহলে লাইন দিয়ে দিব বারবারই দেখতেছি বাইরে থেকে লোক ঢুকতেছে এখানে লোকজন চেঁচামেচি করতেছে দাকা দাখি করতেছে মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে সামথিং অবৈধ টাকা কামানোর এমন সুযোগে আঙ্গুল ফুলে কলাগাছ বনে যাচ্ছেন দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীরা চ্যানেলে জমা দেন চ্যানেলে আনসার দিয়ে পাঠায় এই জমা করে এমন গ্রাহক ভোগান্তি ও দালালদের দৌরাত্ব বন্ধে অভিযান অব্যাহত রাখার কথা বললেন মহাপরিচালক এক সময় একটা ইয়া ছিল হয়তো একটা চক্র ঘরে উঠেছিল এমআরপি হওয়ার পরে কিন্তু এটার প্রয়োজনীয়তা আমি দেখি না আরকি তারপরে কিছু অভিযোগ আমাদের কাছে আসে এবং সেই অভিযোগের প্রেক্ষিতে কিন্তু মাঝে মাঝে র্যাব এবং মোবাইল কোর্ট আমাদের পাসপোর্ট অফিসের আশপাশ থেকে কিছু লোককে যে কর্মকর্তা কর্মচারী আনে যারা আছে তাদেরকে সেবা আরো মনোযোগী হওয়ার জন্য কিন্তু আমরা কিছু মেজার নিয়েছি তবে ইলেকট্রনিক সিস্টেম চালু হলে ভোগান্তি আরো কমবে বলে জানালেন তিনি ফির পরিমাণ দ্বিগুণের কাছাকাছি যাবে আরকি ফখরুল ইসলাম আর টিভি ঢাকা